আল্লাহ তুমি গুরুত্ব অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি হয়েছে আল্লাহ দেশ মিত্রী অসুস্থ হলে বাংলাতে একটু অসুস্থ আল্লাহ তোমার চর্মের করিয়া দেলে আল্লাহ প্রিয় মাকে তুমি সুস্থতা দাঁত করে তাণী নাই জাতির জন্য নিশ্চয়ের কর্লাদের জন্য

আল্লাহ আমাদের মাকে অত্যন্ত জোর আল্লাহ তুমি লক্ষ লক্ষ মানুষ গেছে আল্লাহ ঝাড়িয়েছে তার জীবনের আল্লাহ সকলকে তুমি করে আমার মাকে তুমি আমাদের